আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কিশোরগঞ্জ নগুয়া এলাকায় দেখতে পাচ্ছেন বন্যায় মনে হয় প্লাবিত। এটি রাস্তা নিচু হওয়ায় একেবারে পানিতে প্লাবিত হয়েছে পুরো রাস্তা। দেখতে পাচ্ছেন গাড়ি রিস্ক নিয়ে তারা চলছে এবং কোন দিক দিয়ে যাবে, অনেকটা গর্ত আছে, বিভিন্ন জায়গা দিয়ে যেতে কষ্ট হয়, দেখতে পাচ্ছেন আপনারা। সম্মানিত দর্শক, এটি কিশোরগঞ্জ সদরে অবস্থিত। বোঝা যাচ্ছে বাংলাদেশ কোথায় যাচ্ছে। এই অল্প পানিতে যদি এরকম হয়ে যায়, সাধারণ মানুষ তো বেশ ভোগান্তিতে পড়ছে। যাতে করে এই সকল ড্রেনেজ ব্যবস্থাগুলো আরো উন্নত করা হয় এবং এই সকল পানি থেকে যেন সাধারণ মানুষ মুক্তি পায় সে ব্যবস্থা করা হয়। আসলে এদিকে যদি বলি, বৃষ্টি হচ্ছে, 3টার পর থেকে আমরা দেখছি এখানে সারা কিশোরগঞ্জে বৃষ্টি হচ্ছে। আমরা একজনের কাছে জিজ্ঞাসা করব। এই যে আঙ্কেল, আপনাদের এখানে এই অবস্থা, কি বলবেন?
এখানে তো অবস্থা তো আপনার,
জি, বলেন।
এখানে তো আপনার জলাবদ্ধতা, একটা বৃষ্টি হইলে এখানে জলাবদ্ধতা, ঠিক আছে। পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুবই নাজেহাল। তো কিশোরগঞ্জের মধ্যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা অন্য অন্য জায়গা থেকে এটা নিষ্কাশনের ব্যবস্থাটা এদিক দিয়ে নিয়ে আপনার একটা বিশুদ্ধ নিয়ে লাগায় মানে আপনার একটা ড্রেনেজের সিস্টেম করে দিলে মনে হয় যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা হইলে মানে পরিবেশটা ভালো হইতো।
এখন যেহেতু নিচু এলাকা, অনেকদিন ধরে মনে হয়
এলাকা, অনেকদিন ধরে পানি, বৃষ্টি, ভারী বৃষ্টি হলে পানি আটকে যায়।
মানুষের ভোগান্তি হয়।
মানুষের ভোগান্তি, পেরেশানি, এই যে আমরা যানবাহন, মানে চলাফেরা, অনেক কিছু আমরা কাজ কাম করতে গেলে যে আমরা অনেক একটা জলাবদ্ধতা, অনেকে লাগে আমরা গাড়ি ঘোড়া, অনেকে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তারপরে মনে হয় যে ওই জলাবদ্ধতা থাকলো না, আমরা আর পৌরসভা থেকে আমরা এদিকে একটা ড্রেনেজের ব্যবস্থা করে আমি এদিকে সব বিষয়টা এমনি পানি নিষ্কাশনের ব্যবস্থা, পরিবেশটা ভালো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শকবৃন্দ, তিনি অভিযোগ করছেন এখানে পানি নিষ্কাশন ব্যবস্থা যাতে করে করা হয়, যা না থাকার কারণে, পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকার কারণে এই দুর্ভোগে পড়ছে সাধারণ মানুষ। কিশোরগঞ্জ সদরে এরকম অবস্থা। কিশোরগঞ্জ নগুয়ার যে পরিস্থিতি আপনাদেরকে জানাইছি। সম্মানিত দর্শকবৃন্দ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নগুয়ার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, মনে হয় রাস্তা নাই, রাস্তাটা এটা নদীতে রূপান্তরিত হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া 11-এর সাথেই থাকুন।